শ্রমিক মালিক গর্ব দেশ, এগিয়ে যাবে বাংলাদেশ, এই স্লোগানে আজকের এই মহান মে দিবসের উপলক্ষে আনন্দ র্যালি ও আলোচনা সভার সুযোগ্য সভাপতি, রাজবাড়ী জেলা চালক লীগের সম্মানিত সভাপতি বড় ভাই তোফাজ্জল হোসেন তপু আজকের সভাপতিত্ব করতেছেন। উপস্থিত আছেন অন্যান্য নেতৃবৃন্দ ও সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান গোলাম মাহবুব রাব্বানী উপস্থিত আছেন, আন্তর্জেলার সভাপতি সাধারণ সম্পাদক, শ্রমিক লীগের সভাপতি সাধারণ সম্পাদক আছেন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ABM Baten ভাই আছেন, হকার সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক। তাদের মাঝে আরো মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার মামি উপস্থিত আছেন, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও গোয়ালন্দ উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মেহেদী হাসান রুবেল, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তর্জেলার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এই মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের পক্ষে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাই বলতে চাই, এই দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার ছিল এই দৌলতদিয়া ঘাট। এই দৌলতদিয়া ঘাটে
গুরু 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 না
2 থেকে 3 হাজার শ্রমিক, হকার, রিক্সা চালক, ভ্যান চালক, হোটেল শ্রমিক, বিভিন্ন শ্রমিকরা এই দৌলতদিয়া ঘাট থেকে কামাই করে বিভিন্ন মানুষের সাথে।